নমস্কার, আমি অন্তরা, আবারও হাজির হয়েছি Birbhum Rarh Bangla চ্যানেলে আজকের একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে গোটা বিশ্বে তোলপাড় ফেলেছে একটি মাত্র ঘটনা, আর সেটি গত 12ই জুনের আহমেদাবাদে ঘটে যাওয়া এক ভয়ানক বিমান দুর্ঘটনা। 12 জন কেবিন ক্রিউ সহ 230 জন যাত্রীর মৃত্যু হয়। মাত্র একজন বেঁচে ফেরে এই গোটা দুর্ঘটনা থেকে। শুধুমাত্র যাত্রীরা নয়, যে ডাক্তারি হোস্টেলের ওপর ভেঙে পড়ে যায় বিমানটি, সেই হোস্টেলের বেশ কিছু ডাক্তারি পড়ুয়াদেরও কিন্তু মৃত্যু হয় একই দুর্ঘটনায়। এই দুর্ঘটনার পরে বেশ কিছু প্রশ্ন কিন্তু কড়া নাড়ছে সকলের মনে। প্রথমেই যে প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে, এই বিমান দুর্ঘটনার পেছনে কি শুধুমাত্র টেকনিক্যাল ফল্টই রয়েছে, নাকি রয়েছে অন্য কোনো ষড়যন্ত্র? তবে এই প্রশ্নটিকে ছাপিয়ে গেছে আরেকটি প্রশ্ন, যেটা হয়তো আপনারাও খুঁজছেন। এয়ার ইন্ডিয়ার এই বিমান দুর্ঘটনায় মৃত এবং আহতদের পরিবার ঠিক কত অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসেবে পেতে চলেছে? তো চলুন আজকের এই ভিডিওতে আমি একটু অঙ্ক কষে আপনাদের এই টাকার পরিমাণটা জানিয়ে দিই। বিমান সংক্রান্ত বিশেষজ্ঞদের কাছ থেকে জানা গিয়েছে যে যেহেতু এয়ার ইন্ডিয়া একটি ইন্টারন্যাশনাল ফ্লাইট, তাই এর মৃত বা আহতদের পরিবার 1999 এর মন্ট্রিল কনভেনশন আইন অনুযায়ী ক্ষতিপূরণ পাবে। এই আইন 2009 সালে ভারতে চুক্তিবদ্ধ হয়। তাই এয়ার ইন্ডিয়ায় যে সমস্ত যাত্রীদের মৃত্যু হয়েছে বা যে যাত্রী আহত হয়েছেন, তাদের পরিবারকে 1,24,821 স্পেশাল ড্রয়িং রাইটস দিতে হবে। এবার মনে প্রশ্ন যাচ্ছে, এই স্পেশাল ড্রয়িং রাইটস ভারতীয় অঙ্কে এর পরিমাণ কত? যদি এই হিসেব কষে দেখা যায় তবে ভারতীয় অঙ্কে এর পরিমাণ দাঁড়াচ্ছে প্রায় 1.5 কোটি টাকা। ইতিমধ্যে টাটা সংস্থা কিন্তু আরেকটি ঘোষণা করেছে। টাটা গ্রুপ থেকে বলা হয়েছে যে এয়ার ইন্ডিয়ার মৃতদের পরিবারকে দেওয়া হবে 1 কোটি টাকা ক্ষতিপূরণ হিসেবে। এবার যদি একটু হিসেব করি তাহলে দাঁড়াচ্ছে টাটা গ্রুপ থেকে প্রাপ্ত অঙ্কের পরিমাণ 1 কোটি, মন্ট্রিল কনভেনশন অনুযায়ী পাচ্ছে প্রায় 1.5 কোটি। এছাড়া যদি কোনো ব্যক্তির ব্যক্তিগত কোনো বীমা থাকে তবে সেখান থেকেও কিন্তু বেশ কিছু পরিমাণ টাকা ক্ষতিপূরণ হিসেবে পাবেন।
নিজস্ব বীমা না থাকলেও কিন্তু মৃতদের প্রত্যেকটি পরিবার কিন্তু 2.5 কোটি টাকা ক্ষতিপূরণ পেতে চলেছে। এই ধরনের আরো গুরুত্বপূর্ণ খবর জানতে চোখ রাখুন Birbhum Rarh Bangla চ্যানেলে।